আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে নিয়ে গেলাম আমার ছোট্ট একদিনের ভ্রমণে। তো আর কথা বাড়াবো না, চলো শুরু করি। সকাল সকাল বের হলাম, আবহাওয়াটা বেশ সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি এখন অবস্থান করতেছি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থানা হেলিপ্যাড মাঠে, যেটার পরিবেশটা খুবই সবুজে ঘেরা, তাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার পিছনে দেখতেই পাচ্ছ এখানে কচুরিপানা বিলের মতো, তো দেখতে খুব সুন্দর লাগতেছে। তো এখানে হাঁটার মতো একটা রাস্তা অনেক সুন্দর, বেশ ভালো। তো আমার পিছনে রয়েছে একটি পুকুর, তার পিছনে রয়েছে উপজেলা। তো সেখানে যে থানাভিত্তিক যে উপজেলাটা, সেটা ভ্রমণ, উপজেলা ভ্রমণ। তো এর পাশে রয়েছে মডেল মসজিদ। তো সব দিক মিলে খুবই সুন্দর। তো আবহাওয়াটা অনেক সুন্দর, তো তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো তার জন্যে চারপাশ ঘুরে ঘুরে দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো এটা হচ্ছে হেলিপ্যাড মাঠ। তো এখানে একসাথে পাঁচটা হেলিকপ্টার ল্যান্ড করতে পারে আমি যতদূর শুনলাম। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। সো মাঠটা কিন্তু বিশাল বড়। তো মাঠ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম মাঠটাও আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আজকে প্রচণ্ড রোদ, সকাল সকাল কিন্তু বিশাল রোদ, যার কারণে আসলে এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, রোদের তাপমাত্রা খুবই বেশি। তো হাঁটতে হাঁটতে যাই আর আপনাদের সাথে গল্প করি আর পুরো দৃশ্যটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি।
চারপাশে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মানে বলতে গেলে একের ভিতর সব এক জায়গায়, অনেক সুন্দর। তার পাশেই কিন্তু রয়েছে অনেক বড় একটা সুন্দর রাস্তা, বিশাল বড় রাস্তা। তার পাশেই কিন্তু রয়েছে আহ বসার মতো অনেক সুন্দর সুন্দর পরিবেশ। সো যারা ডাবল আছেন তাদের জন্য খুবই বেস্ট, বিকালটা এখানে খুব ভালো কাটবে। আর যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারা তাদের জন্য কিন্তু এটা বেস্ট। খুব সুন্দর বসার মতো অনেক অনেক জায়গা রয়েছে। সো রাস্তার পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, এখান থেকে হাঁটলেও কিন্তু ভালো লাগে। সো পরিবেশটা অনেক ভালো। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাস্তার সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, যেখানে হাঁটলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, ভালো লাগে। তো তার পাশেই কিন্তু রয়েছে ছোট্ট একটি নদী বা খাল বলতে পারেন, অনেক সুন্দর। রাস্তার পাশ দিয়ে অনেক সুন্দর। সো ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টের মধ্যে জানাবেন।